সো হয়ে গেছে, welcome back to channel. তো আজ আমি চলে এসেছি ফুলের সাম্রাজ্য ক্ষীরাই। এই দেখতে পাচ্ছ পেছনে সাইনবোর্ড ক্ষীরাই। আর আজ আমি তোমাদের বলবো যে ক্ষীরাই তোমরা কীভাবে আসবে এবং কীভাবে তোমরা এই ফুলের সাম্রাজ্যে যাবে এবং ফুলের পুরো সৌন্দর্য উপভোগ করবে। তো তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়া থেকে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল ধরে তোমরা চলে আসবে ক্ষীরাই। আর ওখান থেকে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। আর তোমরা যদি হলদিয়া থেকে আসো, হলদিয়া থেকে তোমাদের আসতে হবে পাঁশকুড়া। আর পাঁশকুড়া থেকে ওখান থেকে যে কোনো মেদিনীপুর লোকাল ধরতে হবে, ধরে তোমাকে আসতে হবে ক্ষীরাই। মানে পাঁশকুড়ার পরের স্টপেজ একটা ক্ষীরাই আর কি। আর এই যে ক্ষীরাই স্টপেজ দেখতে পাচ্ছি পুরো একটা গ্রাম্য এলাকা। আর এখান থেকে লেবে যেতে হবে এই জায়গাটা থেকে, ঠিক লেবে যাওয়ার পরে এখান থেকে তোমরা গাড়ি বা তোমরা হেঁটেও যেতে পারবে। হেঁটে গেলে তোমাদের অনেকটা সময় লাগবে। আর তোমরা যদি গাড়ি ধরো আর কি, তখন তো তোমরা একটু অনেকটা আগে চলে যেতে পারবে। তো চলো আগে যা যাক, তোমার দেখাবো পুরোপুরি। এইভাবে লেবে যেতে হবে এখান থেকে। আর ওদিক থেকে আসার পরে আর কি তোমাদের এই যে গাড়ির অনেক দোকান পেয়ে যাবে, আর এদিকে সব গাড়ি ফাড়ি পেয়ে যাবে। তো এখানে ক টাকা ভাড়া নেই?
হ্যাঁ, এখানে 20 টাকা ওখানে দিচ্ছে।
এখান থেকে ক টাকা ভাড়া নেই? 20 টাকা নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে একটু গোটা দেখার পর তুমি পারি পড়বে, একবার বাস লাইনে উঠে যাবে।
আরে আর হেঁটে গেলে কতক্ষণ লাগবে সময়? হেঁটে গেলে কতক্ষণ সময় লাগবে ক্ষীরাই?
কোথায়? ও 15-20।
15-20 মিনিট। তো একটা দাদুকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে ক্ষীরাই কতটা আর কি, উনি বললো যে তোমরা যদি পায়ে হেঁটে যাও তাহলে হচ্ছে 15-20 মিনিট লাগবে। আর এখান থেকে গাড়ি ধরলে তোমাদের 20 টাকা নেয় আর কি। আর এখানে সব গাড়ি দাঁড়িয়েছে, এই গাড়িগুলো যাবে হয়তো সম্ভবত। জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে পরে তারপর নয় উঠবো। চলো, এই যে গাড়িগুলো দেখতেছে, এই গাড়িগুলো যাবে সম্ভবত, জিজ্ঞেস করা যাক। ক্ষীরাই যাবে কি? কত করে ভাড়া? 20 টাকার ভাড়া। সবাই অনেক লোক হলে তারপর যাবে, তাই তো? এ দাঁড়া যাবে। এই দুটো গাড়ি দাঁড় করানো দেখতে পাচ্ছ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, পুরো মাটির রাস্তা, একদম পুরো মাটির রাস্তা। মানে বর্ষাকালে আসার তোমাদের অবস্থা খারাপ আর কি এইভাবে যেতে গেলে। আর সব হেঁটেই যাচ্ছে অনেকে, কারণ 15-20 মিনিট হেঁটে তোমরা ক্ষীরাই যেতে পারবে। আর অনেকে বাস মানে এই গাড়ি করে যাচ্ছে, বাট দেখা যাক গাড়ি করে যাবো আমি, তো দেখা যাক গাড়ি যায় কিনা। কারণ গাড়ি হলে বলছে যে তোমার 5-6 জন না হলে যাবে না, একা একা নিয়ে যাবে না, যেহেতু 20 টাকার ভাড়া। বসে গেছি এখন, গাড়ি কোন ছাড়া তো এখন ঠিক নেই, কারণ প্যাসেঞ্জার না ফুল হলে গাড়ি ছাড়বে না। আর ফাইনালি ক্ষীরের কাছাকাছি খুব চলে এসেছি, কারণ এখানে গাড়ি হচ্ছে দাঁড় করিয়েছে আমাদের, মানে স্টপেজ করে দিয়েছে। আর এই যে ব্রিজটা দেখছে, এই ব্রিজের কাছে যে ট্রেনগুলো যায়, তখন যে ভিডিওগুলো করে তখন ভিডিওগুলো সে দেখেছিলাম, বেশ ভালো লাগে। বেশ দেখা যাবে আজ ভিডিও করার সময় ট্রেন যায় কিনা, সেই সময় ফুটেজটা নেবো। আর এই হচ্ছে শুরু, দোকানদার এখানে ভর্তি, বাট এগুলো টেম্পোরারি, কারণ এই সিজনটাই শীতকালের সিজনটাই আর কি দোকানগুলো বসে। আর বাদবাকি সময় তোমরা দেখলে মাটির রাস্তা, তো বাদবাকি সময় দোকানগুলো উঠে দেয়, এই কারণ এই সময় হচ্ছে লোকগুলো আসে, মানুষ আসে, দর্শক আসে এই ফুলের বাগানে, আর তখনই এদের ইনকাম হয়। এখানে খাবার দোকান থেকে শুরু করে প্লাস এই ব্রিজটাকে দেখে নাও। আর এই হচ্ছে হেয়ার পিন, যেগুলো মেয়েরা মাথায় দেয় আর কি।
দেখতেই পাচ্ছ ফুল। গোলাপ ফুলের পিসগুলো কত করে? 10 টাকা করে পিস গোলাপ ফুলের। এইটা কত দাম? এগুলো দাম কত? এগুলো নিচেগুলো 30 আর উপরগুলো 40 করে দাম। এই ফুলের তোড়াগুলো কত করে এগুলো? এগুলো সব 50 টাকার দাম, দেখতেই পাচ্ছ। এগুলো সব মাথার হেয়ার পিন আর কি, এগুলো সব মেয়েদের জন্যই আর কি বেস্ট, দেখতে পাচ্ছ। আর তোমরা দেখলে ওখানে সব ফুলের তোড়াগুলো মেয়েদের জন্য বেস্ট, কারণ মেয়েরা যে নিচ্ছে যে পরিমাণে। আর সরস্বতী পুজোয় ঘোরার জন্যে এর থেকে ভালো জায়গা হতে পারে না, কারণ এরকম ফুলের বাগান পেয়ে যাবে। প্লাস বাগানের দিকে যাচ্ছি আমি অবশ্য, এই চার সাইডে দোকান পেয়ে যাবে, খাওয়ার দোকান। আর তোমাদের বললাম এগুলো সব টেম্পোরারি দোকান, কারণ এই দোকানগুলো এই সিজনটাই আর কি বসে। তো যাই হোক, আর এখানে ফুলের চারা দেখবো, ফুলের চারা করে কত দাম আর কি। আর সরস্বতী পুজো তোমরা এই অবশ্যই এসে এই খিরাই ভিজিট করো। আর তোমাদের তো বললাম কীভাবে আসতে হবে, তোমরা এসো। আমি অবশ্যই গুগল লিঙ্ক দিয়ে দেবো আর কি, মানে গুগল দেখিয়ে দেবো তোমরা কীভাবে আসো, গুগল দেখে দেবো চলে আসতে পারবে। আর এই হচ্ছে শুরু হতে চলেছে বাগান আর কি, ফুলের বাগান, এখান থেকে স্টার্ট। কারণ চারিদিকে দেখতেই পাচ্ছ কী পরিমাণে। আর এগুলোকে মোরগঝুটি ফুল বলে আর কি, মোরগঝুটি ফুলের বাগান। আর এখান থেকে ব্রিজের ভিউটা খুব সুন্দর আসে, বাট আরও যখন ভেতরে যাবো আরও ভালো আসবে ভিউটা, ব্রিজের ভিউটাই বেশি আসে ভালো করে। আর হচ্ছে গাঁদা ফুলের বাগান। আর এটা মেয়েদের ক্ষেত্রে রিলস বানানোর জন্য উপযুক্ত। দাম কত করে?
30 টাকা।
30 টাকা। এই ফুলের তোড়াগুলোর দাম কত করে?
60 টাকা।
60 টাকা করে। মানে এই যে এইটা, তাই তো?
তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি আসো, মানে তোমরা যদি বিদেশি পর্যটকদের আগমন দেখতে চাও, কারণ ওরা সম্ভবত রবিবারের দিকে আসে, অনেক বিদেশি পর্যটকগুলো আসো রাশিয়া ফাশিয়া থেকে, কারণ অনেক ভিডিওতে আমি দেখছিলাম যে অনেক বিদেশি মানুষ আসে, সব বেশিরভাগ হচ্ছে সানডে বা কোনো ছুটির দিনে আসে। বাট আজকে হচ্ছে সোমবার, আজকে 20 তারিখ জানুয়ারি, আর জানুয়ারি 20 তারিখে আমি এসেছি। বাট এখন তো খুব একজন কেউ নেই, যেহেতু এখন হচ্ছে 10টা বাজে, এখন ঘড়িতে 10টা বাজে। আর যত বেলা যাবে আর কি, বিকেল টাইমে একটু লোকটা বেশি হয় আর কি। আর সব আস্তে আস্তে আসছে এদিকে। আর ফুলের বাগান দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু ফুলের বাগান খিরাই, তো ফুলের সাম্রাজ্য বলে এটাকে। আর এরকম ক্ষীরার বাগানের পাশে আর কি এরকম একটা নদী পাবে আর কি, মানে এই নদীর জলগুলোই আর কি ফুলের বাগানে দেয়। আর নদীটা অনেক শুকিয়ে গেছে, কারণ খাল মতো আর কি নদীটা। তোমার দেখাই তোমাদের লেবে, চলো লাভা যাক এখন। এই হচ্ছে লাভা রাস্তা। তবে ক্ষীরাইতে কিন্তু গাঁদা ফুলের গাছটাই বেশি, কারণ চারিদিকে দেখছি শুধু গাঁদা ফুলের গাছটা দেখতে পাচ্ছি। এদিকে গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকার গাছ আছে, আরও অনেক অনেক ফুলের গাছ যেগুলোর নামও জানা নেই আমার হয়তো, বাট অনেকে তোমরা জানো যারা ভিডিওটা দেখবে হয়তো। আর এরকম বাগানের ঠিক সাইডে সাইডে এরকম বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি গাছ সব লাগিয়েছে আর কি, মানে খাওয়ার জন্য লাগিয়েছে সম্ভবত। কারণ দেখতে পাচ্ছি এগুলো সব ব্রোকলি গাছ, এগুলো সব। আর এই সাদা ফুলে দেখো কত সুন্দর লাগছে। আর হচ্ছে চন্দ্রমল্লিকা।
গোলাপ না জিনিয়া,
এগুলোর দাম কত?
এগুলো 25 টাকা করে।
একটা পিস 25 টাকা। তো চন্দ্রমল্লিকা ফুলের গাছ চারা
আছে 25 টাকা। এই তো দেখাচ্ছে এখন। ওই যে আছে, এখানে আছে, এই তো আছে, বড় আছে, ছোট গাছ নিলেও ভালো হয়।
ছোটো গাছে 25 টাকা দাম। দামটা বড্ড বেশি আছে না? বড় ছোটো সব একই দাম।
এগুলো তো বড় হয়ে যাবে, এগুলো ছোট অবস্থায়, বুঝতে পারছো?
সে ঠিক আছে, বুঝতে পারছি।
বড় না বড় নিলে
এগুলো সব এখানে চারা গাছ আছে, তোমরা চারা গাছও কিনতে পারবে 25 টাকা করে পিস।
গোলাপ চারা হবে 50 টাকা। এইটা।
আর এই ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে।
আর তোমরা চাইলে এখানে ফুলের মানে তোড়াগুলো আছে, তোমরা কিনতে পারবে 30 টাকা করে। আর তোমরা যদি চাও এখান থেকে তোমরা বানিয়ে নিতে পারবে তোমাদের পছন্দ মতো ফুল অনুযায়ী। তো এই কাকিমা আমার একটা বানিয়ে দিয়েছে একটা ভাইজির জন্যে, দেখতে পাচ্ছ মাঝখানে তোমার হলুদ ফুল দিয়েছি আর দুপাশে দুটো লাল, তারপর সাদা। তো এগুলো 30 টাকার পরে। আর তোমরা বার্গেনিং করে নিতে পারো যখন অনেকগুলো নেবে আর কি, অনেকগুলো নেওয়ার জন্য তোমরা বার্গেনিং করে নিতে পারো, কমের মধ্যে চলে আসবে। আর তোমরা যদি বাইরে থেকে নাও, বাইরে থেকে নিলে একটু দামটা বেশি, বাট ভেতরে নিলে তোমার একটু দামটা কম হবে তোমাদের ক্ষেত্রে। আর এই ফুলের বাগানটা পুরো একদম ব্রিজের পুরো একদম কাছাকাছি, কারণ এখান থেকে ব্রিজের ভিউটা খুব সুন্দর আসছে। তোমাদের পুরোটাই ঘুরে দেখালাম। আর এই ক্ষীরাই বাগানটা বর্তমানে একটা এই শীতকালের সময় আর কি, আর একটা ঘোরার একটা উপযুক্ত জায়গা বলতে পারো তোমরা, একটা উপযুক্ত প্লেস, কারণ এখানে সবাই আসে, দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো কালকের শুনলাম যে কালকে রবিবার ছিল যেহেতু, আগামীকাল 19 তারিখ, 19শে জানুয়ারি, তো কালকে 19 তারিখে আর কি এখানে লোক হয়েছিল প্রায় 10,000-এরও বেশি লোক হয়েছিল এখানে এই ক্ষীরাই বাগানে ফুলের সৌন্দর্য দেখার জন্য বা উপভোগ করার জন্য। বাট আজকে সোমবার 20 তারিখ, তো আজকে অনেকটা লোক কম আছে, হয়তো একটু পরে আর কি লোক বাড়বে। যাই হোক, বাগানটা কিন্তু অসাধারণ, ফুলের বাগানে ভর্তি, আর চারিদিকে এরকম অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে তোমরা অবশ্যই একবার ক্ষীরাই ভিজিট করো, কারণ এত সুন্দর একটা উপভোগ করতে গেলে, একটা জায়গার উপভোগ করতে গেলে তোমাদের এখানে আসতেই হবে অবশ্যই, কারণ ফোনের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে অতটা উপভোগ করতে পারবে না যতটা তোমরা এখানে এসে উপভোগ করতে পারবে। তো যাই হোক, তো চলো এখন যা যাক বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, আর ভিডিওটা ভালো থাকলে অবশ্যই তোমাদের কী করতে হবে তোমরা তো সব জানো। তো চলো, তো টাটা, বাই বাই।